হাজার কোটি টাকার খেলা নিয়ে আসছে পূজা চেরি। হ্যাঁ ভিউয়ার্স, গুড নিউজ নিয়ে হাজির হলেন পূজা চেরি। নির্মাতা রায়হান রাফির 'ব্ল্যাক মানি' ওয়েব সিরিজে নায়িকা হিসেবে অভিনয় করতে দেখা যাবে পূজা চেরিকে। তবে এই সিনেমায় অভিনয় করার কথা ছিল ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশার। গত মাসে প্রকাশ্যে আসে সেই খবর। কিন্তু সব গুঞ্জনকে মিথ্যা প্রমাণিত করে নির্মাতা রায়হান রাফি পূজা চেরিকে নায়িকা হিসেবে ঘোষণা দিলেন সম্প্রতি এক সংবাদ সম্মেলনে। এই প্রথমবার ওটিটিতে পা রাখতে চলেছেন পূজা চেরি। শুধুমাত্র পূজা চেরিও নয়, রুবেলকেও দেখা যাবে এই ওয়েব ফিল্মে। এরকম আরও আরও নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।